প্রিয় দর্শক, আপনি কি টের পাচ্ছেন বাংলাদেশের অশনি সংকেত? আপনি কি লক্ষ্য করেছেন সশস্ত্র বাহিনীর নেতৃত্বের বিপজ্জনক আচরণ? প্রসঙ্গত, গতকাল বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফ্যাসিস্ট আওয়ামী শাসন আমলে সরকার বিরোধী মানুষদের খুন, গুম ও নির্যাতনের ঘটনায় ডিজিএফআই এর সাবেক পাঁচ ডিজির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে তা আমলে নেওয়ার এবং আসামিদের গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে। জেনারেল পর্যায়ের শীর্ষ অফিসারদের বিরুদ্ধে মামলা করায় এতে সশস্ত্র বাহিনীর জেনারেলরা ভীষণ অসন্তুষ্ট। ইতোমধ্যে সেনাবাহিনীর টপ অফিসারদের জরুরি সম্মেলন বসেছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান সহ ছাপ্পান্ন জন জেনারেলই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক জারি করা আদেশের তীব্র প্রতিবাদ জানিয়েছেন। পরিস্থিতি মোড় নিচ্ছে ভিন্ন দিকে। প্রাক্তন সেনাপ্রধানদেরও ডাকার আভাস চলছে আর্মি হেডকোয়ার্টারে। তবে দেশের পরিস্থিতি বেসামাল হলে দায় নিতে হবে বিএনপিকে, কেননা এই বিএনপির কারণে রাষ্ট্রপতি ও সেনাপ্রধানকে সরানো হয়নি। তবে দুই হাজার চব্বিশ এর পরে আমরা অনেক বেশি সচেতন এবং সতর্ক আছি। দেশের যে কোনো বিপদে জীবন দিতে কুণ্ঠাবোধ করব না। প্রিয় দর্শক, আসন্ন বিপদ সম্পর্কে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কি উচিত জরুরি ভিত্তিতে দেশবাসীকে অবহিত করা? দেশের একজন সচেতন নাগরিক হিসাবে আপনি কি মনে করেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।